নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার সবাইকে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে কালকে ভাইয়ের বিয়ের ব্লগটা ছেড়েছিলাম, গায়ে হলুদ আর আইবুড়ো খাওয়ানো। আজকে আবার ছাড়ছি, মানে পার্ট পার্ট করে ছাড়তে হচ্ছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য পার্ট পার্ট করে ছাড়তে হচ্ছে। এই যে ভাই বেরোচ্ছে, মানে কলকাতায় বিয়ে হবে তো, তাই বেলায় বেলায় বেরিয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, সাড়ে চারটার মতো, সরি সাড়ে চারটার মতো হয়েছে। আর ভাই মানে গরমে যেন না বিরক্ত হয়ে যাচ্ছে যে আমি আমাকে আর এসব নিয়মকানুন করানো না। এই যে জল খাওয়াচ্ছিল, জল খাওয়া খাওয়ানোর সময় গ্লাসে কিছু একটা ছিল, তাই যে নিতবরকে আর ভাইকে একটু রেডি করে দিল। যে আমি ভেতরে আছি, রেডি করছি, রেডি হচ্ছি। আর এবার মাকে বলবে ওই যে তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি না দাসী আনতে যাচ্ছি, কী বলে আমি ঠিক জানি না। এবার এই যে এই যে আমার বড় ভাইয়ের শাশুড়ি বলে বলে দিচ্ছে যে কি করতে হবে না হবে। এবার মা কান মা কান্না করবে আর ভাইও কান্না করবে, এই জন্য এই ক্লিপটা নিতে পারিনি। তারপরে এই যে যাচ্ছি, যে কলকাতার রাস্তা, কলকাতায় বিয়ে, এই জন্য বেলায় বেলায় বেরিয়ে গেছিলাম, মানে দিনের বেলায় বেরোতে হয়েছিল। এটা বাসে, আমি বাসে ছিলাম না, আমি ছিলাম এতে মানে গাড়িতে ছিলাম। আর এটা বাসে, বাসে লোক একটু বেশি হয়ে গেছিলো, তাই আমার বর গোটা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। এই যে এটা, এটা কি ব্রিজ? এটা নরঘাটের ব্রিজ, নরঘাটের পোল মনে হচ্ছে। হ্যাঁ, নরঘাট, এটা নরঘাটের ব্রিজ পেরোচ্ছি, যাচ্ছি। এটা মানে ক্লিপটা ওদের ফোনেই নেওয়া হয়েছিল, আমাকে দিয়েছে রাস্তাটা দেখি। হ্যাঁ, এটা নরঘাট, আমি চিনতে পারছি না এটা কোন জায়গা। এই যে যাচ্ছি, এরপরে পৌঁছাবো, মেয়ের বাড়িতে পৌঁছে যাব। না, এখানে আবার ওই বাসের মধ্যে সবাই নাচানাচি করছে। একটু ক্লিপটা ওদের বলছিলাম যে আমার ফোনে একটু দিবি, তাই এটা মনে হয় আমার মামার ছেলে, মামার ছেলে কি আমার ওখানে একজন যে দাদার ছেলে দিয়েছিল মনে হয় আমার ফোনে, ঠিক খেয়াল নেই। এই ওরা তো নাচানাচি করে গেছে, আর আমি তো আমার ভাইয়ের ওখানে গাড়িতে ছিলাম, ওখানে আর কোনো মজা হয়নি।
এই যে এরপরে চলে এলাম মেয়ের বাড়িতে। ভাইকে এবার বরণ করে তুলবে, চলে এসেছি। মানে আমাদের যে সাজগোজ ছিল চার পাঁচ ঘন্টায় গাড়ি জার্নি গিয়ে সব সাজগোজ একবারে কেচিয়ে গেছে, মানে নেই অবস্থা যাকে বলে, সব কেলিয়ে পড়েছে, কে বমি করছে, কে মানে ঝিমিয়ে আছে। আমার কিছু হয় না, আমার এমনি গাড়িতে কোথাও কিছু গেলে আমার কিছু হয় না। এই যে চলে এলাম, এবার এখানে নেমে ভাইকে সবাই বরণ করবে, গেট ঘেরবে ভাইয়ের শালিরা। এই যে সব নামা, ভাই নামছে। এবার এতক্ষণ রাস্তা জার্নি করে আসতে মাথার অবস্থা কি হয়েছে দেখো। এই যে আমি, আমাকে চিনতে পারছো অবশ্যই, আমি ওখানে সামনে দাঁড়িয়ে আছি। সে কি বীভৎস কাণ্ড বাবা, মানে কি বলবো, সারা রাস্তা মানে চার পাঁচ ঘন্টা জার্নি করে এলে কি অবস্থা থাকে, আবার রাত না পোহাতে পোহাতে আবার যেতে হবে। এই যে ভাইয়ের শালিরা সব গেট ঘেরেছে, বলছে হাজার এক টাকা লাগবে। না না কি কত লাগবে বলছে না, ভাই এবার বলছে পাঁচশো, পাঁচশো দেবো। ওরা বলছে না না হবে না হবে না। আমি বলছি না হাজার এক টাকা দিয়ে দে। ভাই বলছে না তুই পাঁচশো টাকা দিয়ে দে। আমি বললাম পাঁচশো টাকা বের করলাম। আমার কাছে টাকা ছিল, গয়না ছিল, মানে বউকে যে আশীর্বাদের জন্য আংটি নিয়েছিল ওটা আমার কাছেই ছিল। টাকা আংটি সবাই সবটাই আমার কাছে ছিল, ওই জন্য আমি বের করে দিলাম। তাও নেবে না ওরা, না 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 বলছে, পাঁচশো টাকা নেবে না। দিয়ে কোনো রকম রাজি হতে আবার রাজি হলো পাঁচশো টাকা নেওয়ার জন্য। তাও নেবে না নেবে না কেমন হচ্ছে দেখো, কেমন হচ্ছে, না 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 না, সে কি ওদের মানে কি বলবো কণ্ঠাস্বর বাবা। এই এই দেখো দেখো, না হবে না হবে না হবে না, পাগল হয়ে যাচ্ছে, হবে না হবে না। তারপরে ওখান থেকে তো কোনো রকম চলে এলাম। তারপরে ভাইকে আশীর্বাদ করছে। ওখানে আশীর্বাদটা আমার বাপের বাড়িতেও হওয়া উচিত ছিল, কিন্তু দূরত্বের জন্য ওখানে আর করতে পারেনি, তাই এখানেই এসে আশীর্বাদ করছে। এই মিষ্টি খাওয়াচ্ছে, ভাই বলছে একটুখানি দাও, মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টি খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছে, বলে গা গুলোচ্ছে আমাকে, বেশি মিষ্টি দিও না। এই মিষ্টি দিল, একটু জল দিল। সেই বিয়ে বাড়িতে যাই হোক একটু করে বৃষ্টি হয়নি, বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টিটা হয় না, এটাই অনেক রক্ষে। এর মধ্যে মনে হয় ঘড়ি আছে মনে হচ্ছে, হ্যাঁ ঘড়ি ছিল। এবার ওর কাকা শ্বশুর এলো, বলে ঘড়িটা পরিয়ে দাও। ঘড়িটা আবার কিছু একটা গন্ডগোল ছিল মানে হাতে হলো না, মানে হাত থেকে খুলে পড়লো। তারপরে আবার এখানে বাইরে এলাম, একটু বাইরে একটু ভিডিও করছি, মানে কে কে কী খাচ্ছে না খাচ্ছে। যে ওখানে ছিল কফি ছিল, চা ছিল, পান ছিল, ফুচকা ছিল, আইসক্রিম ছিল। মানে আমার বাপের বাড়িতেই যা হয়েছে ওদের বাড়িতেও তাই হয়েছে। আমার বাপের বাড়িটা পরে দেখাচ্ছি।
এবার পাট পাট করে দিতে হবে, এবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না, এই জন্য। এই যে এখানে আশীর্বাদ হচ্ছে, মেয়েকে আশীর্বাদ করানো হচ্ছে, আশীর্বাদ করছে আমার শ্বশুর। আমার বাবাকে বললাম যে বাবা তুমি একটু আশীর্বাদ করে দাও, না যে কেউ করলে হবে। বাবাকে বলে আমি শ্বশুরমশাইকে বলে বলে দিচ্ছি এই করো ওই করো। আমাকে আমার অবস্থাটা দেখো, মানে সাজগোজ কিচ্ছু নেই, খালি মাথায় একটু ফুল রয়ে গেছে আর কিচ্ছু নেই, সব সাজগোজ আমার নষ্ট হয়ে গেছে। যাই কোনো রকম ভাইয়ের বিয়েটা ভালো করে ভালোভাবে দিয়ে বাড়ি আনতে পেরেছি। এই আবার ক্যামেরাম্যানের সিনটা দেখো, এইভাবেই পোস্ট করো ওভাবে পোস্ট করো, থালাটা মুখের সামনে ধরে রাখো, এরকম বলছে। প্রদীপটা ঠিক করে দাও, আমি আমি আবার প্রদীপটা ঠিক করে দিলাম। এই করছে ক্যামেরাম্যান যে কী পাগল, মানে পাগলের মতো হয়ে যাচ্ছে মানে ফটো তোলার জন্য এরকম। আমি আবার পূজাকে বললাম, মানে আমার ভাই ছোটো ভাইয়ের বউর নাম পূজা, পূজাকে বললাম যে সামনের দিকে তাকাও। তারপরে আংটিটা পরিয়ে দিল, তখন মনে হয় ক্লিপটা নেওয়া হয়নি, আংটিটা পরিয়ে দিল। তখন মনে হয় এমনি ছবি তুলেছিল আমার ছেলে, ছবিটা তুলেছিল। আশীর্বাদী এই যে আয়সাজ থাকে আর শাড়ি যা দিতে হয় তাই দিয়ে দিল, তাই প্রণাম করে নিল, হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেল। আমাকে আবার প্রণাম করতে বললো। এই যে তারপরে বরকে নিয়ে চলে এলো বিয়ে দেওয়ার জন্য। বিয়ে পিঁড়িতে চলে এসছে বেদি বেদিতে। এখানে ছিল ওর পূজার জ্যাঠামশাই, ওই সম্প্রদান করলো। তারপরে সবাই বললো যে খেতে যাও, খাওয়া হয়ে গেছে। বিয়ে দেখতে দেখতে আবার খেতে চলে এলাম। এই যে প্রথমে দিয়েছিল নান আর চানা মশলা, এই একটু একটু করে খেয়েছি, মানে সব পুরোটা খাওয়ার মতো ক্ষমতা নেই, খাওয়া খাচ্ছি আর একটু করে ক্যামেরা ঘুরাচ্ছি। তারপরে দিয়েছে স্যালাড দিয়েছে, তারপরে এই এটা কি, আচ্ছা ডিমের চপ ছিল, ডিমের চপ ছিল এটা। তারপরে তারপরে কী দেবে, সাদা ভাত মনে হচ্ছে। ওখানে একই টেবিলে ছিল, আমি ছিলাম, আমার বর ছিল, আর ওখানে বড় ভাইয়ের মালিক, মালিকের বউ, আর এখানে বড় মামা, মোট একটা টেবিলে পাঁচজন বসেছিলাম। এই যে তারপরে দিয়ে দিল সাদা ভাত, মাছ, দই মাছ, দই মাছ দিল। যে আমি তো মানে নামেই ভাতটা নিয়েছি, খাওয়া তো খুব মানে অল্প অল্প করে খেয়েছি। যে আমার বরকে দেখো দেখাচ্ছি, ও ভাবছে আমি ফটো তুলছি, যেন এদিকে করে দাঁড়া দাঁড়ালো, কিন্তু আমি ভিডিও করছি বুঝতে পারছে না।
চুল চুলের কি অবস্থা আছে, ম্যাগির মতো মানে হয়ে গেছে। ম্যাগি যেরকম বেঁকে যায় সেরকম বেঁকে গেছে চুল। এখানে তো আর চিরুনি ফিরুনি নেই যে আঁচড়ে নেব। এই যে তারপরে এসছে মানে চিকেন, হ্যাঁ চিকেন দিতে এসছে। আমি দু পিস নিয়েছি, ও তো নিল না, আবার এক পিস ওকে দিয়ে দিলাম। হ্যাঁ এক পিস ওকে, মানে দু পিস চিকেন দিয়েছিলো, এক পিস ওকে দিলাম আর এক পিস আমি খেলাম। চিকেনটা ও নিল না, বলছে আমার ভালো লাগছে না চিকেন নিতে, তুমি নাও। তারপরে এই যে চাটনি, মিষ্টি, পাঁপড় দিয়ে দিচ্ছে। তারপরে নিচে গিয়ে আইসক্রিম খেলাম। যে খাবো না ক্যামেরা করবো, এই করতে করতে অনেকক্ষণ মানে পাতে থালার দিকে ক্যামেরাটা দিয়ে রাখতে হয়েছে। এই যে পাঁপড় আর চাটনি মিশিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে আবার বিয়ের বিয়ের দিকে এলাম, বিয়েতে মন্ত্র পড়ছে। এই যে এতক্ষণ কথা বলতে বলতে মানে প্রায় গলা শুকনো হয়ে যাচ্ছিলো, মানে একটু আওয়াজটা দিয়ে দিয়ে। এই যে এবার খই পোড়ানো হবে। খই পোড়ানো যে ওর ভাইকে ডেকে বললো যে হাতে খইটা দিতে। আমাদের এখানে তো এরকমই নিয়ম, ওদের এখানে কি ওদের ওখানে কী নিয়ম জানতাম না, তবে আমি বললাম যে আমাদের নিয়মে ওর ভাই ওর হাতে খইটা দেবে, তার মান্য আমরা নিয়ে গেছিলাম, তার মান্য ওর হাতে দেওয়া হবে, এবার খইটা পোড়ানো হবে। এই যে ওর ভাইকে বললাম ওর হাতেই খইটা দিতে, ঠাকুরমশাইও বলে দিচ্ছেন যে হাতেই খইটা দিতে হবে। প্রথমে ওরা মনে হয় এমনিতেই এই কুলোটা নিয়ে আগুনের মধ্যে দিয়ে দেবে, তারপরে তারপরে কি হাতের মধ্যে দিতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে খই ফেলছে আগুনের মধ্যে। শহরের দিকে এটা হয় কিনা আমি জানি না যে ভাই হাতে খই দেয়, কিন্তু আমাদের গ্রামে এই নিয়মটা আছে। রাতের মধ্যে ভয়েসটা দিচ্ছি তো, মানে সারাদিন সময় পাই না, রাতের মধ্যে ভয়েসটা দিচ্ছি। তাও আর ভাইয়ের বিয়ে হয়ে গেল আজকে ন দশ দিন হয়ে গেল, মানে নয়ই আগস্ট বিয়ে হয়েছে, আজকে মনে হয় কুড়ি, দশ দিন এগারো দিন হয়ে গেল ওর বিয়ে। আজকে এরপর তারপরেই ভিডিওটা ছাড়ছি, কি না এত কাজের চাপ আমার, ভিডিও ছাড়তে পারছিলাম না, তাই বাধ্যগতই রাত্রে বসে বসে ভিডিওটা ছাড়ছি। দিয়ে ও কালকে সকালেই সবাই দেখতে পাবে, মানে দশ দিন পরে ভিডিওটা ছাড়া হচ্ছে। খইটা হাতে দিতে হতো, বললাম যে হাতে দিতে হবে, মানে ভাই তার হাতেই দেবে, কিন্তু এদের কুলো নিয়ে দিচ্ছে। ঠিক আছে, ওদের নিয়মও কিছু মানা হোক। খই পোড়ানো হয়ে গেল। এইভাবে ওরা সাত পাক ঘুরে নেবে। ভাইয়ের পায়ে বারবার ধুতিটা জড়ে যাচ্ছে, তাই বলছি ধুতিটা আমার ধুতি নিয়ে আমি কি করব। তখন বলেনি আমাকে, এই গাড়িতে আস্তে আস্তে এক জায়গায় টিফিন করতে নেমেছিলাম, তখন বলছিল যে ধুতি নিয়ে আমি কি করব। আমি বলি আর একটু গুঁজে নে, সে যতই গুঁচি সে আর হয় কি, সে নেমেই যাচ্ছে, নেমে ওর পায়ে খালি জড়েই যাচ্ছে। তারপরে এই যে সিঁদুর দান হবে, লজ্জা বস্ত্রটা আমি ঠিক করে নিলাম, লজ্জা বস্ত্রটা ওর মেয়ের গায়ে দিতে হবে, তাই ঠিক করছি।
এখানে আবার এক কাণ্ড হয়েছে, আমি তো লজ্জাবস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছি, ওখানে আবার কি যে মানে ক্যামেরাম্যান ছবি তুলবে, ওখানে আমার একটু কীরকম লাগলো, মানে আমি হয়তো দাঁড়িয়ে আছি, সিঁদুর দান হলে আমি লজ্জাবস্ত্রটা ওর গায়ে ফেলে দিয়ে আমি চলে যাব। সে আমি যে দাঁড়িয়ে আছি আমাকে বলে সরে যেতে, কীরকম একটা লাগলো। হ্যাঁ ঠিক আছে, ও হয় হয়তো ছবি তোলার জন্য আমাকে সরে যেতে বললো। তারপরে হচ্ছে না ভালো করে মানে শাড়িটা ভালো করে আমি ঠিক করতে পারছি না, আবার ঠিক ভালো করে আমি ভাঁজ প্রথম থেকে এপিট ওপিট নিয়ে ভাঁজ করলাম। শাড়িটা আমি পছন্দ করে কিনেছি, মানে সব সব শাড়িই আমার দোকান থেকে গেছে, এই শাড়িটা ওখান থেকেই নিয়েছিলাম, মানে যেখানে আমি মাল করি ওখান থেকেই কিছু শাড়ি। এবার আমার, আমার দিদির, আমার বড় বড় ভাইয়ের বউ, তিনজনের একই শাড়ি। আর পূজার জন্য নিয়েছিলাম এইটা, ওটা লজ্জা বস্ত্রের জন্য। এবার সিঁদুর দানের পরে ওটা মাথায় ঢাকা দিতে হয়। এবার আমি এইভাবেই দাঁড়িয়ে আছি, সে ক্যামেরাম্যান তো ছবি তুলবে, ছবি তোলার জন্য এ করছে, বলে পোজ দাও, এ দাও, সে দাও। তারপরে এই যে সিঁদুর পরানো, তাকে তাকে বলছি সেদিকে, সেদিকে, ভাইকে বলছি যে সেদিকে তাকা, সেদিকে তাকা, সেদিকে তাকিয়েই আছে। এবার সিঁদুর তো ছবি তুলবে, তার জন্য পোজ দাও। এবার আমাকে বললে বলবে সরে যাও। এবার কত যে ছবি তুলছে সিঁদুর, আর ওই মুহূর্তটা একটু পরে করলে হতো না, একেবারে হয়ে ক্লিয়ার হয়ে যাওয়ার পরেই হতো। এই আমাকে সরে যেতে বললো, আবার আবার বলবে একদম সরে যেতে বলবে। আরে লজ্জাবস্ত্রটা ঢাকিয়ে দিই তারপরে, না সে ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে যেন যেন কী যে ছবি তুলছে। এবার লজ্জাবস্ত্রটা ঢাকিয়ে দিলাম, ওটা ভাইকে টেনে দিতে হতো, কিন্তু ভাই তো আর দিল না, তাই আমিই দিলাম। এবার এই এই যে পূজার কাকিমা তুলে দিল লজ্জাবস্ত্র, যে মাথার মুকুটটাই মানে বেঁকে গেল, তো ভাইকে তুলে দিতে হতো। আবার ব্রাহ্মণ বললো যে ভাই যেন তুলে দেয়, আবার সিঁদুরটা দিয়ে ভাই যেন তুলে দেয়। ভাই তাকে বলছি যে ওদিকে ফের, ওদিকে ফের, ওদিকে ফের, সে সেই দিকে ফট করে মুখটা ওদিকে ঘুরে নিয়েছে। কোনো রকম তো বিয়ে হয়ে গেল। ব্যাস এবার ছবি তোলার পালা। ছবিটা মানে ছবি তোলার জন্য ক্যামেরাম্যান যেন রেডি। এবার।
এবার হচ্ছে বিদায়। এই মুহূর্তটা মানে দেখার মতো নয়। আমি এই মুহূর্তটা বলতে বলতে বলতেই আমার চোখে জল এসে যাচ্ছে। মানে এত কষ্ট হয় যে একটা মেয়ে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে আসে, সব বাবা মা ছেড়ে, বাবা মার মানে গ্রাম ছেড়ে, প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু কিছু তো করার নেই, মেয়েদের কপালে এটাই লেখা যে এক জায়গায় জন্ম হতে হয় আর এক জায়গায় গিয়ে সংসার করে তারপরে বৃদ্ধ বয়সে মৃত্যু বরণ করতে হয়। কিছু করার তো নেই, এটাই নিয়ম। এই যে ওর মায়ের আঁচলে কি বলে এটা, কনকাঞ্জলি, কিন্তু ও দিচ্ছে উল্টো করে। ওকে বলছে ওদিকে দিয়ে ফেলে দিতে, কিন্তু দিতে পারছে না। যে বিদায় হয়ে যাচ্ছে। আর কি বলবো, এই মুহূর্তটা আর কিছু বলার নেই। এই কনকাঞ্জলি দিতে দিতে মানে প্রায় পড়ে যেত, ভাই ধরে নিল, না হলে প্রায় পড়েই যেত। এই যে এই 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 প্রায় পড়েই যেত, ভাই ধরে নিয়েছে, ভাইয়ের কান টানে।